হেফাজতের মৃত্যু ঘটেছে। আজকে তাদেরকে বলতে চাই, শাপলার শাহাদাতের মধ্য দিয়ে হেফাজতের পুনর্জাগরণ হয়েছিল। আজকের এই ঘেরাও কর্মসূচিতে বিভিন্ন জায়গায় প্রশাসন কর্তৃক বাধা প্রদান করে আমাদেরকে আবার দুই হাজার তেরো ছয় এপ্রিলের হেফাজতের লং মার্চের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। যদি আমাদের সঙ্গে প্রতিশ্রুতি ভঙ্গ করা হয়, আর যদি এভাবেই আমাদেরকে বাধা দেওয়া হতে থাকে, আমরা আবার শাপলা চত্বরে যাব, আবার শাপলা চত্বরে। আজকের এই ঘেরাও কর্মসূচি থেকে ঘোষণা করতে চাই, আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা নূর হোসেন কাসেমী আজ ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছেন, শান্তিপূর্ণভাবে কর্মসূচি বাস্তবায়ন করার নির্দেশ দিয়েছেন। আমি আমার মহানগরীর হেফাজতের কর্মীদের কাছে জানতে চাই, বাবুনগরী কাসেমী সহ নেতৃবৃন্দের নির্দেশনা মানতে প্রস্তুত আছি তো? আজ শান্তিপূর্ণভাবে কর্মসূচি সম্পন্ন হবে। যদি এতে সরকারের কানে পানি না ঢুকে, আর যদি ফ্রান্সের রাষ্ট্রদূতকে তলব করে তাকে তীব্র নিন্দা জ্ঞাপন না করা হয়, আর যদি ফ্রান্সের পণ্য বয়কট না করা হয়, আগামী দিনে যদি কঠিন কর্মসূচি ঘোষণা করা হয়, ফ্রান্স দূতাবাসের এক একটা ইট খসিয়ে ফেলা হবে ইনশাআল্লাহ। আগামী দিনে হেফাজতের নেতৃত্বে আরো কঠোর কর্মসূচি বাস্তবায়নের জন্য রক্ত দিতে হলে রক্ত, জীবন দিতে হলে জীবন, শাহাদাতের সুধা পান করতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম ঢাকা মহানগরের অন্যতম নেতা শাইখুল হাদিস হযরত মাওলানা আব্দুর রব ইউসুফী, হযরত মাওলানা আব্দুর রব ইউসুফী।
আসসালামু আলাইকুম। আজকের ঘেরাও কর্মসূচির সম্মানিত সভাপতি, আপোষহীন জননেতা আল্লামা নূর হুসাইন কাসেমী, প্রধান অতিথি আল্লামা জুনায়েদ বাবুনগরী সহ কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ সমবেত নবী প্রেমিক ভাইয়েরা ও আমার সাংবাদিক বন্ধুগণ, আমরা মুসলমান।
আল্লাহর বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, কোরআন আমাদের জীবন বিধান। এখানে কেউ যদি আঘাত করে, সেই আঘাত আমাদের বক্ষ সহ্য করবে না। যদি ফ্রান্স সরকার প্রকাশ্যে মুসলমানদের কাছে, সারা বিশ্বের মুসলমানদের না চায়, তাহলে তার কঠিন পরিণতি ভুগতে হবে। সরকার যদি রাজনৈতিক শিষ্টাচার অনুযায়ী রাষ্ট্রদূতকে তলব করে প্রতিবাদ না জানায়, তাহলে জনগণের শিষ্টাচার হবে ফ্রান্সের দূতাবাস ভেঙে চুরমার করে দেওয়া। আমরা কেবল অপেক্ষায় আছি নেতারা কখন কি হুকুম দেবেন। আমরা জীবন দিতে তৈয়ার। যে জাতি জীবন দিতে জানে সেই জাতির মৃত্যু হয় না। আমরা জীবন দিয়ে এসেছি, ইসলাম আর মুসলমান জাতি এখনো টিকে আছে, টিকে থাকবে ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম ঢাকা মহানগরের অন্যতম নেতা, বেফাকুল মাদারিসিল আরবিয়ার নবনির্বাচিত মহাসচিব জনাব মাওলানা মাহফুজুল হক।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، قال الله تبارك وتعالى: النبي أولى بالمؤمنين من أنفسهم. হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত ফ্রান্স দূতাবাস ঘেরাও পূর্ব এই সমাবেশের সংগ্রামী সভাপতি, হেফাজতে ইসলাম কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ এবং হেফাজতে ইসলামের সর্বস্তরের নেতাকর্মী তৌহিদি জনতা, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত গোটা দুনিয়ার প্রতিটা মুসলমানের কাছে তাদের জীবনের চাইতে শতগুণ বেশি গুরুত্ব রাখে। অতএব আল্লাহ নবীর ইজ্জত রক্ষায় যদি লক্ষ কোটি মুসলমানের বুকের তাজা রক্ত ফেলে দিতে হয়, তার জন্য মুসলমানরা প্রস্তুত রয়েছে। আমরা ফ্রান্সের এই ন্যাক্কারজনক ঘটনা তীব্র নিন্দা জানাই এবং আহ্বান জানাই, তাদের যদি শুভবুদ্ধি হয়, শুভবুদ্ধির উদয় হয়, তাহলে অতি দ্রুত সময়ে গোটা মুসলিম উম্মার কাছে অতি দ্রুত তারা যেন ক্ষমা প্রার্থনার মাধ্যমে এই অবস্থাকে শান্তিপূর্ণ অবস্থায় ফিরে নেওয়ার ব্যাপারে সচেষ্ট হয়। দ্বিতীয় কথা, আমাদের জন্য অত্যন্ত লজ্জাস্কর বিষয়, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, যেই দেশে ফ্রান্সের এই কুকর্মের বিরুদ্ধে সবচেয়ে বেশি প্রতিবাদ হচ্ছে, সেই দেশের মাননীয় প্রধানমন্ত্রী তাহাজ্জুদ আদায়ের দাবিদার এখন পর্যন্ত ফ্রান্সের এই কুকর্ম, এটা এক জাতি হিসাবে আমাদের বাংলাদেশের জন্য অত্যন্ত লজ্জাস্কর বিষয়। আমরা তীব্র নিন্দা জানাই, অতি দ্রুত প্রধানমন্ত্রী তার মন্ত্রী পরিষদ বর্গের সাথে আলাপ আলোচনার মাধ্যমে এই ফ্রান্সের কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র নিন্দা জ্ঞাপন করবে এবং আগামী জাতীয় সংসদে নিন্দা প্রস্তাব পাশ করবে, এই আহ্বান আমি জানাই। গোটা দুনিয়ার মুসলিম উম্মার কাছে আহ্বান জানাই, ফ্রান্সের এই কৃতকর্মের প্রায়শ্চিত্তের জন্য গোটা দুনিয়ার মুসলমানদের ইমানি কর্তব্য ফ্রান্সের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা, অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করা এবং ফ্রান্সের যাবতীয় পণ্য বর্জন করা গোটা দুনিয়ার মুসলমানদের ইমানি দাবি। এবং এটা আমাদের সকলের কাছে আহ্বান জানাই, এর মাধ্যমে ফ্রান্সকে আমাদের গোটা মুসলিম উম্মাকে সমুচিত জবাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।
এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নেতা হাজী শরীয়তুল্লাহ উত্তর শরী জনাব মাওলানা আব্দুল্লাহ মোহাম্মদ হাসান।
নাহমাদুল্লাহ তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকের সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ তাওহীদি সংগ্রামী জনতা ও বন্ধুগণ, আমাদের কথা নতুন নয়, আমাদের পুরাতন কথা। সারা বিশ্বের মুসলিম দেশগুলো যদি রাষ্ট্রীয়ভাবে ফ্রান্সের কে বয়কট ঘোষণা দিতে পারে, সাড়ে শত মুসলিমের এই দেশ, আমার প্রধানমন্ত্রী আপনি এখনো ফ্রান্সকে বয়কটের ঘোষণা করেন না কেন?
আমাদের অন্তরের ভিতরে দাবানলের জিহাদের আগুন জ্বলছে। আপনি সংসদে দাঁড়িয়ে অনতি বিলম্বে ফ্রান্সকে বয়কটের ঘোষণা করুন। আল্লামা নূর হোসেন কাসেমী, জুনায়েদ বাবুনগরী, মামুনুল হক সহ যদি ডাক দেয়, হাজী শরীয়তুল্লাহর এই বাংলার মাটি পবিত্র করবার জন্য আরেকটা যুদ্ধ হবে ইনশাআল্লাহ।
এ পর্যায়ে আজকের উত্তর জনসমুদ্রকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন খতমে নবুয়ত আন্দোলনের সংগ্রামী সিপাহসালার হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা মাওলানা নুরুল ইসলাম, মাওলানা নুরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। হেফাজতে ইসলাম বাংলাদেশ মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সম্মেলনের সম্মানিত সভাপতি আল্লামা নূর হোসেন কাসেমী সাহেব, প্রধান অতিথি আল্লামা বাবুনগরী, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ।